শীতের দাপট থেকে বাঁচতে দুস্থ মানুষগুলোর মুখে একটু উষ্ণ হাসি ফোটালেন জাকির হোসেন। বৃহস্পতিবার সুতি থানার বোরবোনা হাট সংলগ্ন এলাকায় শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এলাকার প্রায় ৭,০০০ দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন বিধায়ক জাকির হোসেন। আর হাতে নতুন শীতবস্ত্র পেয়ে খুশি সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
পঞ্চায়েত সমিতির সভাপতি, ওনাকে আসার জন্য অনুরোধ করছি।
বিগত দুদিন ধরে শীত পড়েছে বেশ জাঁকিয়ে, তাই যে সকল দুস্থ মানুষ যারা শীতে খুব কষ্ট পাচ্ছেন তাদের মুখে একটু হাসি ফোটাতে শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিলেন বিধায়ক জাকির হোসেন। বৃহস্পতিবার সুতি থানার বোরবোনা হাট সংলগ্ন এলাকায় শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ সুপার আনন্দ রায়, ডিএসপি, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম সহ অন্যান্যরা। এলাকার প্রায় ৭,০০০ দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন জাকির হোসেন। আর হাতে নতুন শীতবস্ত্র পেয়ে খুশি সকলেই। দুস্থ মানুষদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হবে বলেও আশ্বাস দেন জাকির হোসেন।
পুলিশ সুপার আনন্দ রায় ছিলেন, এসডিপিও ছিলেন, সিআই ছিলেন এবং আমার দাদা লতিফুর আছে, আমার ছেলে জাহিদ হোসেন আছে, আমি আছি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি আছে হাজরা সুলতানা এবং মানোয়ারা এবং আমাদের চেয়ারম্যান আছে। আমরা সকল মিলে এই সুতিতে ৭,০০০ কম্বল আমরা দিলাম এবং টিফিন দিলাম। আমরা মানুষের চাই যে মানুষ ঠান্ডায় এত ঠান্ডা পড়েছে তাতে যেন কেউ কষ্ট না পায়। তার কারণে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী বলেন যে মানুষের পাশে থাকো, তাই আমরা মানুষের থাকার পাশে চেষ্টা করছি এবং আমাদের ওসি খুব ভালো পরিচালনা করেছেন। তাই আমরা চাইব প্রতিবার দিই, 30 বছর থেকে সেবা করি, প্রায় 33,000 কম্বল এই বছরে আমরা দিচ্ছি শিবম ট্রাস্ট এবং শিববিড়ির পক্ষ থেকে। আমরা সবসময় চাইব গরিব মানুষকে যে নিয়ে যেতে পারি। এবং আপনারা জানেন মেডিকেল কলেজ হয়েছে, আমি এই গরিব মানুষগুলোকে কিছু লোককে কার্ড দিব, তারা যেন বিনা পয়সায় চিকিৎসা করতে পারে, সেটারও একটা সূচনা মনে রাখবেন যে মানুষকে জানানো, প্রচার করা। এবং মিডিয়া ভাই যারা আছে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার অনুষ্ঠানে এসেছেন এবং এই আপনারা প্রচার করবেন, আমরা যেন মানুষকে সঠিকভাবে পরিষেবা দিতে পারি এবং প্রতিবার সেবা করতে পারি। 30 বছর থেকে করছি, আমার দাদা আছে, সকল মিলে আমরা করছি। আমরা চাই যে মানুষরা ঠান্ডা থেকে মুক্ত পান।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।